আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। শয়তানি কালা জাদু বশীকরণ, যে কোনো মেয়ে বা ছেলেকে চব্বিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে বশীকরণ করে আপনার বিছানায় নিয়ে এসে মিলন করতে পারবেন, এমন একটি খতরনাক পাওয়ারফুল শয়তানি কালা জাদু বশীকরণ। তো এটি আপনারা কিভাবে প্রয়োগ করবেন বিস্তারিত সব কিছু বলে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। নকশা শনিবার মঙ্গলবার সকালবেলা লিখবেন, সাদা কাগজে কালো কালি দিয়ে দুটি নকশা লিখবেন আর নাম দিয়ে দিবেন নকশার নিচে, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের সাথে মিলন ঘটাও। আর কোনো মেয়ে হয়ে যে ছেলের উপর প্রয়োগ করে, অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের সাথে মিলন ঘটাও। উদ্দেশ্যটা আপনার উল্লেখ করে দিয়ে এটাতে আগরবাতির ধোয়া দেবেন, আতর খুশবু লাগাইবেন। লাগানোর পর তাবিজে ভরাইবেন, লোহার তাবিজে ভরে একটা শ্মশানে গেড়ে দেবেন আর একটা পুরাতন কবরের সিনা বরাবর মাঝখানে গেড়ে দেবেন। যাওয়া আসার সময় কারোর সঙ্গে কথা বলবেন না। ইনশাল্লাহ চব্বিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে যার নামের ওপর করেছেন সে পাগল হয়ে যাবে আপনার সঙ্গে মিলন করার জন্য। সে দূরে থাকলে অবশ্যই আপনাকে ফোন দেবে। ধন্যবাদ।